গুড্ডি কত দূর গেলি তুই রে?
ওই দেখো।
কোথায়?
এই যে গুটি, এই যে গুটি, দেখো, এই যে গুটি, এই যে।
এটা নাকি না
হ্যাঁ, দেখা যাচ্ছে না গুড্ডি কোথায় গেল। ভিলেজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আবার আজকে সেই ঠান্ডা একদম পুরো একদম মানে মানে কি বলবো, হাড্ডির ভিতরে ঢুকে যাচ্ছে না আজকে ঠান্ডাটা।
সেই দারুণ ঠান্ডা, হেভি ঠান্ডা।
আর প্রচুর পরিমাণে পিকনিক।
ছাড়িও না, দেখতেই পাচ্ছি না।
তবে আমরা আজকে অনেক সকাল সকালই এসেছি, ভাবছিলাম ফাঁকা পাবো কিন্তু পেলাম না। আগেই অলরেডি সকাল থেকে একদম পুরো লোকে জমজমাট। তবে আজকে আমরা পুরো দিনটা থাকবো। যারা আজকে এই জায়গাটায় আমরা আসছি যখন, আজকে পুরো দিন কাটাবো। আজকে সকাল থেকে নিয়ে একদম আমাদের সেই রাত পর্যন্ত, মোটামুটি যেটা আমাদের রাত হয় ভিডিওতে আর কি, সেই রাত পর্যন্ত আজকে পুরোটা দিন এখানে দারুণভাবে এনজয়মেন্ট হবে। সাথে থাকবে একটু মাছ ধরা, ফিশিং। তো আজকে সেইভাবে একবারে রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া একদম দারুণ মজা হবে। তো চলুন ভাই, না তুই গুড্ডি উড়া, কৌশিক, সঞ্জুদা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে মাছ ধরার প্ল্যান করলাম, মাছ কি আদৌ এই ঠান্ডা খাবে রে?
আমি জানি না বন্ধুরা, কিছু জানি না, তবে একটা
দেখি না।
আরে গুটি গেল।
চিন্তা ভাবনা আছে দারুণ করে একটু সকালের দিকে একটু খাবার খাবো টিফিন করে, তারপরে আমাদের খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার জন্য আইটেম যেটা এনেছি একটু পরেই দেখতে পাবেন। আমরা আগে টেন্ট সেট আপ করি, সেটাকেও রেডি করবো। তাহলে সঞ্জুদা যাওয়া যাক নাকি?
চলো চল চল চল।
চলো। টেন্ট সেট আপ করা যাক। ভাগনার হাতে দিয়ে দাও, ভাগনা গুড্ডি উড়ান।
আচ্ছা টেন্ট সেট
এমন গুড্ডি
এখানে গেড়ে দি, গেড়ে খাইয়ে যাবে।
না না,
হ্যাঁ না, হ্যাঁ ছিঁড়ে দেয়, এখান থেকে সুতা ছিঁড়ে দিলে হবে না? আরে আমি তো এখনো দেখতে পারতেছি না, আমি একবার দেখতেছি আবার হারাই যাচ্ছে গুড্ডিটা।
হ্যাঁ ওই একবার দেখলাম হারা গেল। তারপরে উড়ি উড়ি বাবা, পাহাড়ে ওটা কি কঠিন।
আমি এই জায়গাটায় উঠতে উঠতে হাঁপা যাই প্রত্যেকবার।
তার মধ্যে আজকে ব্যাগ আছে না এতগুলো?
আমরা টেন্টটা সেট আপ করে নাও ফটাফট। তোমাদের আজকে পুরো দিনের যেহেতু প্ল্যান আছে, তাহলে আজকে দারুণ একবার মস্তি হতে চলেছে, কারণ হাতে সময়ও প্রচুর। যার জন্য আজকে টেন্ট সেট আপটা আগে করে নিচ্ছি, আর যে রেসিপিটা করতে চলেছি সেটা আগে এখানে রেডি করবো, তারপরে আমরা যাবো ফিশিং করতে।
এটা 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 এটা
এই পাশটাতে, এই পাশটাতে, এই পাশটাতে, এই পাশটাতে, বা নিচে বসা, আগে নিচে
ওটা ধরো, ওটা ধরো, এটা এটা ধরবে।
এইভাবে ঘোরা আছে, এইভাবে ঘুরে একই তো। ওইদিকে মুখ হবে, মুখ হবে ওইদিকে, ওইটা ঘোরা ওইদিকে।
টেন্ট সেট একদম কমপ্লিট। তো এখন আমরা যাব সেই মাছ ধরতে নাকি?
না মাছ ধরতে না, তার আগে আমরা যে রেসিপিটা করতে যাচ্ছি সেটাকে করব এখন রেডি, মানে রেডি বলতে অর্ধেক রেডি, তারপরে বাকিটা মাছ ধরে এসে ওটা বিকালের দিকে হবে। আজকের বন্ধুরা সব থেকে মেন বিষয়, আজকের ভিডিও আমাদের দুটো পার্টে থাকবে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে নদীতে যাচ্ছি, মাছ ধরছি, কি কি মাছ পাবো না পাবো তার একটা দিয়ে মোটামুটি একটা খাওয়া দাওয়া হবে দুপুরে। আর তারপরে সেকেন্ড পার্টে আমরা এখন যে আইটেমটাকে এখন রেডি করব সেটা হবে খাওয়া দাওয়া। তো চলুন আগে রেডি করে নিই আমরা।
বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সুন্দর একটা জায়গায়। তো আজকের আমাদের রেসিপি হবে রোস্টেড চিকেন। সেইভাবে খাবো সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন।
এটা উঠা দেখি কত বড় এটা।
বাহ, সেই তো দারুণ করে আজকে খাওয়া দাওয়া হবে।
ওই সেই আজকে এটাকে ভালো মতো করে রোস্টেড করব, রোস্টেড করে একদম ভালো মতো মাখবো, মাইখে টাইখে একবারে পুরো একদম দাঁত দিয়ে খাওয়াবে। এটা সেকেন্ড পার্টে, তাই জন্য আজকে হচ্ছে দুটা পার্ট।
সেকেন্ড পার্টে।
একটা প্রথম পার্টে হচ্ছে আমরা মাছ ধরে খাবো, তারপরে সেকেন্ড পার্ট, কারণ খিদা তো পাবেই সেকেন্ড পার্টে, তাই জন্য আমরা নিয়ে আসছি আজকে আমাদের চিকেন, রোস্টেড চিকেন বানিয়ে সেই খাবো একবারে।
আর ঠান্ডা দিনে পায়ে খিদা খুব বেশি।
হ্যাঁ, বুঝতে পারছেন ঠান্ডা কেমন, মুখটাকে এবার ভালো মতো করে ধুয়ে নেবো আগে।
নে, আমি জল দিচ্ছি, তুই ধো।
তো বন্ধুরা একদম আমাদের চিকেন ধোয়া একবারে কমপ্লিট, খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। এটাকে এখন আমরা ম্যারিনেট করব, মানে মশলা টশলা যা যাবতীয় আছে আমরা সব কিছু দিয়ে এটাকে ভালো মতো মেখে রেখে দেবো, তারপর যাবো মাছ ধরতে। তো বন্ধুরা মাংসটাকে ভালো মতো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার মাংসটাকে মশলা ঢোকানোর জন্য ভালো মতো করে মানে সাইড সাইড করে কেটে নেবো একটু, মানে বুঝতে পারছেন।
একটু ডিপ করে কাটতে হবে কিন্তু, একদম ডিপ করে কেটে দে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস,
একদম, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম আরো ভিতরে ঢুকা, একদম প্রেশার ঠেকা দে, ব্যাস ব্যাস ব্যাস, একদম ডিপ হয়ে গেছে, হ্যাঁ একদম দারুণ, হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, একদম এভাবে করেই আমি কেটে নেবো যাতে মশলাগুলোর ভিতরে ঢুকে যায়, খেতে ভালো লাগে।
আর বন্ধুরা পাশাপাশি আমি ওই যে এখানে শুকনা লঙ্কা একবারে নিয়ে নিয়েছি আজকে, গুঁড়া লঙ্কার মধ্যে শুধু শুকনা লঙ্কাটাই একবারে মানে আমুল দাস্তায় সুন্দর করে মানে মেহিন করে তারপরে ওর সাথে মাখাবো, মানে সেই ঝাল ঝাল করে হবে। সঞ্জুদা তুই ঝাল খাস তো?
আমরা তো এখন হ্যাঁ হ্যাঁ ঠান্ডা ঝাল না খেলা হয়।
ব্যাস আজকে শুকনা লঙ্কায় শুকনা লঙ্কা দিয়েই হবে আজকে। তো আমি ওগুলো শুরু করে দিই,
একদম
আরো লঙ্কা দিতে হবে অল্প অল্প। তো বন্ধুরা কৌশিক একদম সুন্দর করে কেটে দিয়েছে, হ্যাঁ দারুণ করে দিয়েছে একদম, সেই ফাঁকাগুলো করছিস না, দারুণ
একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। হ্যাঁ এই তো,
সে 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 ডিপ আছে।
দারুণ। এগুলা প্রত্যেকটাতে মশলা কিন্তু দারুণভাবে ঢুকবে। তো এখন এর মধ্যে বন্ধুরা দিয়ে দেবো আমরা এক এক করে মশলাগুলো। তো এখন দিচ্ছি সব থেকে আগে একটু হলুদ, সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, একটু বেশি পরিমাণে ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শুকনা লঙ্কা যেটা আমি এখন বেটে রাখলাম বা গুঁড়ো করলাম সেটা এখন দিয়ে দেবো।
হুম
এটা আজকে একটু ঝাল ঝাল করেই হবে দারুণভাবে, শীতের দিনে একদম সেই ঝাল। দিয়ে দেবো এর মধ্যে চাট মশলা, দিয়ে দেবো এর মধ্যে গোটা দুটো লেবুর রস। এবার দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে আমাদের আমুল দাস্তায় কোচা আদা আর রসুনের পেস্ট। বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো এখন টক দই। এবার কৌশিক তুমি এটাকে দারুণ করে মাখানো শুরু করো, আমি এগুলো তুলে নিচ্ছি হাতে, তোমার ডিস্টার্ব হবে না না হলে।
হুম একদম। হ্যাঁ ওগুলো পরে মাখে নেব।
হ্যাঁ তুমি এবার ওটাকে মাখাও।
নতুন করে মাখাও।
মানে দারুণ
আজকে একবারে সব কুটা মশলা একবারে, তার মধ্যে জিরাটা শুধু জিরা ইসেটা নিয়ে এসছি একদম।
টেস্টি হবে। দেখি তো মুখ থেকে সত্যি জল পড়ে যাচ্ছে আমার, জানিস।
আজকে যা হবে সত্যি হবে সেই।
সেই হবে সেই। এই যে নিচে মশলা লাগিয়ে যাচ্ছে কিন্তু, এই যে মশলা একদম গোটাগুটি দিয়ে দিয়ে একদম সেইভাবে ম্যারিনেট করতে হবে কৌশিক। মাখিয়ে মোটামুটি এটাকেই তো একদম 3-4 ঘন্টা রাখবে আমাদের মাছ ধরে, ওই
হুম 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 হুম
বাস
মাছ ধরে রান্না করে সেই মাছের রেসিপি খেয়ে আমাদের সময় লেগে যাবে, ততক্ষণে এটা ম্যারিনেট হয়ে থাকবে, দারুণ হয়ে যাবে।
ভাত রান্না করে, হ্যাঁ দারুণ হয়ে যাবে তো, মানে
আর যত এগুলো জিনিস ম্যারিনেট হয়ে থাকবে না, তত বেশি সফট হবে, তত বেশি
তত টেস্টি হবে, খেতে লাগবে, ভালো
টেস্টি হবে।
খেতে দারুণ লাগবে এবং নরম হয় জিনিসটা, ঝালও হবে, সেই সবই কিছু না পারফেক্ট হয়ে যাবে।
খেতে ভালো লাগবে, সেই ঝাল হবে, সেই ঝাল পারফেক্ট হবে আজকে। দেখুন বন্ধুরা, এটা এখন রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ সেই দিলে।
আমরা এটাকে ম্যারিনেট হিসেবেই এটাকে একটু ঢেকে রাখবো, তাহলে কি
হ্যাঁ সঞ্জিতা, ঢাকার জন্য ওই যে ওখানে একটা গামলা আনছি দেখ, ওটা নিয়ে আয়।
বাইরে যাতে মশলাটার অ্যাকশনটা যাতে বেরিয়ে না যায়, এটাকে ভালো মতো করে ঢেকে দেবো।
এটা থাকলে না ম্যারিনেট যত ঢাকা থাকবে তত ভালো।
হ্যাঁ, তত ভালো লাগবে।
এই যে
দারুণ।
অ্যাকচুয়ালি এটাকে তো ফ্রিজের ভেতরে রাখে, কিন্তু ঠান্ডা ওয়েদার আছে, কোনো ব্যাপার নাই, এটাতেই যথেষ্ট হয়ে যাবে।
সেট,
এটা ফ্রিজের মতোই আছে ওয়েদারটা, ওয়েদার ফ্রিজের মতোই আছে।
এটার মধ্যে আগে
হ্যাঁ একদম একদম।
আমাদের ম্যারিনেট কমপ্লিট, এখন শুধু হবে মাছ ধরা। আর উপরে থাকবে হচ্ছে কৌশিক আর আমাদের ভোলু, ভাত রান্না করুক, আমরা ততক্ষণে ধরে নিয়ে আসি মাছ, তাহলে আমাদের দুপুরে খাওয়াটা হয়ে যাবে, তাই তো?
মাছ সবসময়
একদম। তো চলুন বন্ধুরা এখন মাছ ধরতে যাওয়া যাক। ভাই কৌশিক ভাত রান্না করে বসা, এই গরম গরম ভুট্টা আর একদম আগুনে পুড়িয়ে খাওয়া যেত না, এখন দুটো শীতের দিনে আগুনও তাপা হতো, ভুট্টাও খাওয়া যেত।
তুই ভাত রান্না কর।
ওই জায়গাটা দেখি, হ্যাঁ
আমাদের এখানে যদি ভাব তেন্দুয়া বা বাঘ থাকতো কি হতো,
বাঘটা থাকলে, হ্যাঁ বাঘের মতোই তো জায়গা মনে হচ্ছে যে দুই পাশ থেকে একদম জঙ্গল।
তখন তখন আমরা এরকম আসতে পারতাম না।
হ্যাঁ কোনোদিনই এত জায়গা, এত জায়গা, কিন্তু জায়গা আর খুঁজে পাই না।
প্রচুর জায়গা, কোথায় বসার মতো সেরকম জায়গা দেখছি না।
প্রচুর জায়গা, কিন্তু জায়গা সেরকম সুইটেবল জায়গা না, না জল বেশি আছে।
বেশি আছে।
তো চলুন বন্ধুরা, জায়গা আমাদের ফাইনাল, এখান থেকে মাছ ধরতে হবে। এই যে দেখুন নদী, নদী এদিক দিয়ে সোজা বয়ে চলে গেছে। আমরা যে জায়গাটা বসছি নদীর টার্নিং এ, সামনের থেকে নদী ঘুরে এখান থেকে একদম সোজা টার্ন নিয়ে নিয়েছে, একদম সোজা চলে গেছে।
ওই জায়গাটা দেখুন কতটা সুন্দর, দেখ কতটা।
কি দারুণ জায়গা। তাহলে চলো এখানেই করি ফটাফট করে, তাহলে একটু চারটা দে, চার বলতে কি একটু হ্যাঁ হিমুল দিয়ে দে, আর একটু টোপ মাখি দে।
হুম চার হুম হুম একটু বড় তো ঘন্টা খাবে না, পুঁটিগুলাই মারবো।
পুঁটি না এর ভিতরেও থাকতে পারে, এখন বলা যায় না।
থাকতে পারে, এখন ভাগ্যে বলা যায় না কি আছে না আছে।
বন্ধুরা টোপ রেডি, আমিও শুরু করে দিই এবার মাছ ধরা। রঞ্জিতা তো ছিপ টিপ খুলে একাকার রে, খুলিস নাই?
না এখনো খুঁজে না।
পুঁটি মাছ আছে রে,
সে তো দেখছি, দেখা যাচ্ছে মাছগুলো।
এত ঠান্ডার মধ্যেও পুঁটি মাছগুলো ঘুরে বেড়াচ্ছে।
এই তো নদী আমাদের, এই পুঁটি সাহারা
এই জল আছে দেখ, ফার্স্ট টোপ।
এই তো খাচ্ছে তো।
ও ফার্স্ট বৌনি, একদম একদম ফার্স্ট বৌনি।
ধরলি ধরলি ধরলি, বাহ সাবাস সাবাস। দাঁড়া, নেটটা নেট আছে।
নে নে নে, কিসের মধ্যে রাখবি? নেট আনছিস?
হ্যাঁ বেশি
নে নে ধর। এর আমাদের প্রথম বহনি, সেই ঠান্ডার দিনে প্রথম মাছ ধরা।
এই ঠান্ডা দিনে প্রথম বনি সোমনাথ ধরেছে।
হ্যাঁ একদম, আমি আসবো মাছ ধরবো না তা হয়? একটাই মাছ ধরেছি, ওটা দিয়ে আমি ভাজা খাবো যদি না মাছ না পাই।
হ্যাঁ এটা ঠিক।
সত্যি কথা, যখন বলেছি আপনাদেরকে মাছ ধরে খাবো, মাছ ধরেই খাবো, এই একটাকেই খাবো। নে রাখ,
কোথায়? হ্যাঁ
তুই আধা ঘন্টা ধরে রাখিস তাহলে, আমাকে নক করবি আধা ঘন্টার সময়। এই যে দারুণ, এ দেখ দেখ দেখ, তুই তুই তোর দিকে নেট রাখ, আমি তোকে দিচ্ছি, তোর খোলার কাজ।
চল তাহলে, যেটা ধরতে আসলাম সেটা সাকসেস হচ্ছে নাকি?
একদম একদম সাকসেস মানে সেইভাবে সাকসেস হচ্ছি, যখন বলেছি ওটা করতেছি আর কি।
নে ধর, টান।
কোথায় আটকে গেল রে?
হ্যাঁ
উঠাইছে উঠাইছে ছেলে, এ বড় সাইজের উঠাইছিস মনে হয় রে।
এই যে উঠাইছি উঠাইছি উঠাইছি, বড় পুঁটি উঠাইছি।
এ যাক বহনি করছিস, এটা বড় ধরছিস তুই, সব থেকে বড়।
যাক, আর দুটা তাহলে সবাই খেতে পারবে, নাহলে এটা পিস করতে হবে।
আর দুটা সঞ্জুদা, একদম বাস। হ্যাঁ হ্যাঁ
যাক, ঠান্ডা দিনে আর কিছু খাক না খাক, আমাদের সাথ দিবার জন্য পুঁটি আছে।
পুঁটি আছে। বন্ধুরা ভাবছিলাম আজকে মাছই তুলতে পারবো না মনে হয়, একটা খাচ্ছিল অল্প স্বল্প করে, কিন্তু মাছগুলো উঠবে যে ওটা ভাবতে পারিনি। বাহ দারুণ।
এই যে পুঁটি, দুই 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 দুই,
এ কম্পিটিশনে 2-2। ওটা করে তুই তো জিতে গেলি রে একদম।
এ পাঁচটা হয়ে গেছে,
এবার গোটা গোটা করে খাবো।
এবার গোটা করে খাবো।
ওরে দারুণ রে সঞ্জুদা তো আজকে পুরা হিট। এই যে আমি ধরলাম, এই কালার দে, কালার কত বড় কালার।
দেখি দেখি দেখি, মাছটা তো বড় আছে দেখে মনে হয়।
ইস হ্যাঁ মাছটাও বড়।
হ্যাঁ বড় আছে, দে দে দে। বড় আছে রে, এটা গোলাপি কালার তো।
এই যে এই বাবা রে, দুই টোপে দুইটা।
কি বাবা কি ফেলতে ফেলবি?
এই যে তোকে ধরে নিলাম আমি, 4 4 4 4
হ্যাঁ আমাকে ফেলতে লাগলে তো ধরেছিস।
একদম। এই দেখেন এদিকে বড় বড় পুঁটি রে সঞ্জুদা।
হুম
বন্ধুরা পর পর দুটা মারলাম এরকম সাইজের, একটা গোলাপি কালার, একটা দেখ দেখ সব এরকম দেখ সাইজ।
এটা ভর খালি।
এই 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 রাম সাইজটা দেখলি?
বড় বড় ওই পাশে বন্ধুরা সব বড়, এ পাশে যা আছে বললি সঙ্গীতা সব বড় বড় সাইজের পুঁটি মাছ। ওরে দারুণ। সঞ্জয় খোল খোল খোল, রান্না করে খেতে হবে।
রান্না করে খেতে হবে না, রাত হয়ে যাবে।
আজকে গোটা দিনের বেলা আছে, তো আমাদের প্রথম বেলা এখনো পেটে কিছু পড়েনি, সবাই না খেয়েই বাইরে থেকে আসছি।
নে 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 নে,
তো এই যেটুকু মাছ পেয়েছি এটা দিয়ে আগে কোনো একটা সুন্দর করে একটু খাওয়া যাক। সকালের টিফিন তো না, দুপুরে হয়ে গেল প্রায়, তো দুপুরের টিফিনের মতোই বলা চলে। তো এই লাস্ট অফ আমার ধরে উঠে যাবো।
আমার লাস্ট,
আর কতগুলো মাছ ধরলাম সেটা উঠে গিয়ে দেখাচ্ছি। আমার এটা লাস্ট অফ থাকলো। সঞ্জয় তুইও লাস্ট অফ।
হ্যাঁ লাস্ট। মাছ কিন্তু ভালোই হয়ে গেছে না?
হ্যাঁ দারুণ খাচ্ছে মাছ। এই যে লাস্ট অফ, এই যে দেখুন লাস্ট অফও তুলে নিলাম, অনেক কটাই তুলেছি এরকম করে। নেক্সট
তো আমরা মোটামুটি 20-25টার, এই যে দেখতে পাচ্ছেন, পরে আমি ওখানে যাই দেখে দেখাচ্ছি।
কারণ এখন তো মানে প্রথমবার তো উঠেনি তেমন।
20-25টা 30টা কাছাকাছি হবে না?
হবে না?
হ্যাঁ দেখ তোর কি মনে হচ্ছে, দেখ আইডিয়া দেখ, এখান থেকে দেখ, এখান থেকে দেখ,
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, দারুণ।
চলুন বন্ধুরা, মাছ ধরা আমাদের কমপ্লিট। আজকে দারুণ মাছ পেয়েছি, সত্যি মন খুশি হয়ে গেল কিন্তু না, দারুণ হয়ে গেল মন।
সেই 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 দারুণ। অনেকদিন পর
চলুন আমাদের ওই সেই অনেকটা দূর টিলা, সেই টিলায় যেতে হবে, অনেকটা রাস্তা। তো চলুন আপাতত ওখানে যাওয়া যাক। তারপরে ওখানে আমরা কৌশিককে দিয়ে মাছ পাঠিয়ে দিয়েছি, কৌশিক মাছ কাটাকাটি করুক, আমরাও ততক্ষণ পিছন পিছন যাই।
যা ভুটি ফুটি যা আছে সব বের করে নিয়েছি। এখন এর মধ্যে হ্যাঁ ব্যাস না হেভি লাল লাল একদম ভালো লাগতেছে
এর মধ্যে এবার দাও সুন্দর করে লবণ হলুদ, ব্যাস। এই মাছগুলো কিন্তু হেভি লাগছে দেখতে না? আর দেখুন ভাত আমাদের কমপ্লিট, গরম গরম ভাত আছে, এই মাছ ভাজা হলে দারুণ করে খাওয়া হবে। তো চলুন ফটাফট করে কৌশিক এর মধ্যে দাও, একদম একদম একটু হলুদ টলুদ দিয়ে মাখো।
একদম। এটাকে ভালো মেখে নিই, ব্যাস সুন্দরভাবে মেখে নিলাম।
এই কৌশিক কতগুলো পুঁটি মাছ হয়েছিল রে?
হ্যাঁ একদম 30টা, মানে 31টা, 30 31 এরকম।
কোথায় আমরা আলু ভাজা থাকবে সাথে এখনকার মেনুতে, তার সাথে থাকবে কিছু পাঁপড়, আমাদের যেটা বলে আঙ্গুলে ঢুকিয়ে ঢুকিয়ে আগে যেটা খেতাম পাঁপড়গুলো, কি পাঁপড় বলে না, নল পাঁপড়।
নল পাপড়,
নোবেল পাবো, যেটা স্কুলে খেতাম আগে।
হ্যাঁ
আমরা আমাদের ভাষা বলি নলঠঙ্গি।
বন্ধুরা এই যে সুন্দর করে একদম সেই মোটা মোটা করে আলু ভাজা কেটে নিয়েছি। তেল আমাদের গরম, তো এখন দিয়ে দেবো আমরা কেটে রাখা ভাজাগুলো। বন্ধুরা আমাদের ভাজা কমপ্লিট, তো এটাকে আপাতত এক সাইড করছি, একটু তেলটাকে একটু নামিয়ে নিই, তারপরে আমাদের চলবে এখন পাঁপড় ভাজা, তারপরে হবে মাছ।
দুটা দিয়ে দেখি তেল মনে হয়ে গেছে, দিয়ে দেখি।
তেল গরম হয়েছে, হয়ে গেছে কিন্তু মনে হয়। তেল গরম হয় নাই না, এটা কষ্টে মষ্টে ভাজা যাবে, কিন্তু এরপরে দেওয়া যাবে না কিন্তু।
এই হয়েছে হ্যাঁ ভালো, হ্যাঁ তেল লাগবে।
এই যে এটা গেল গা, যে শেষ, এটা তো ফার্স্ট আমি খাবো, এটাকে উল্টা করি।
ফার্স্ট সেকেন্ড আমি আছি না, কি সেকেন্ড
এই যে এটা কোনো মতো কষ্টে মষ্টে দুটা ভাজা হলো, তেল এখনো গরম হয়নি বন্ধুরা।
তাহলে কি দেওয়া যাবে?
ক্যামেরাম্যান অলরেডি নিল না, তেলটা তো পড়তে দেয়, তেল ভিতরে ঢুকে আছে, দেখ কত কত তেলটা, কিন্তু একটা একটা করে ভাজতে হবে, একটা একটা করে তুলতে হবে।
ব্যাস। কি বলো তুমি?
ওটা কি সিস্টেম নিজেই বলে যে আমাকে একটু দে।
পাঁপড় ভাজা একদম কমপ্লিট।
কমপ্লিট
সেই এবার এর মধ্যে দিয়ে দিব বন্ধুরা আমাদের কেটে রাখা মাছগুলো, একদম পুঁটি মাছ।
পরিমাণ।
ও চরম হয়েছে। তো বন্ধুরা মাছ ভাজা আমাদের কমপ্লিটের দিকে, দেখতেই পাচ্ছেন মাছ একবারে কড়কড়া করে ভেজে নিয়েছি সুন্দরভাবে। আমাদের খাঁটি নদী, খাঁটি মানে আমাদের অরিজিনাল নদী, ডুপ্লিকেট not.
একদম তাজা তাজা ধরে। নদী কোথাও অরিজিনাল ডুপ্লিকেট হয় না, সব নদী নদী হয়।
না না, কেউ নালা কেউ নদী বলে দেয়,
নদী নদী একদম হাতে হাতে ধরা
আচ্ছা
কিন্তু
একটা পুঁটি।
আমি একটু
একটু দেখি, এই যে মাছ।
কি?
আহা, ইচ্ছা ছিল একটু মানে ফ্যান ভাত দিয়ে আর কি খাবার, যে সমস্ত আমরা রান্না করেছি। বের করা যাক গরম গরম ভাত, তার সাথে গরম গরম একদম মার মাছ।
আরে
এই যে দারুণ, গুনে গুনে পাওয়া যাবে মনে হয়। চারটা, 1 2 3 4। আর পাঁপড়, পাঁপড় তো সব খাই শেষ, এখন একটা করে কপালে জুটবে, একটা করে দিয়ে দাও, বাকিটা রেখে দাও।
একটা করে নেব
বসেই খাই। আহা, টেন্টের ভিতরে খাইলে কিন্তু বেশি ভালো হতো। ভাগনা বলিস কিন্তু কেমন হয়েছে? হ্যাঁ, ওহো,
দারুণ হয়েছে একদম।
দিনের শেষে খাচ্ছি না, একটু লবণ লাগবে মার ভাতের। এই যে একটা মাছ ভাজা দিয়ে গরম গরম মার আর ভাত আর মাছ ভাজা, পুরো জমে গেল রে আজকের দিনটা। তবে আজকে রাতটা
পুরো একদম।
এই পাপড়া মাছ দিয়ে খেয়ে দেখি।
আমার ভাজাই কম পড়ে গেল।
আরে দারুণ হয়েছে।
আমাদের ক্যামেরাম্যান অলরেডি ভাজা আর পাঁপড় একদম মানে কি বলবো কবজি ডুবিয়ে খেয়েছে।
আরে আমার জন্য মাছ রাখছিস তো?
হ্যাঁ, তোর জন্য রাখা আছে তো, তোর জন্য রাখা আছে, ক্যামেরাম্যানের জন্যও রাখা আছে। ক্যামেরাম্যানের জন্য না রাখলেও হতো না, অনেকগুলোই খেয়ে নিয়েছে।
ওই যে শিয়াল গলা বলতেছে আমার জন্য রেখে দিও।
আচ্ছা, না ভালো লাগছে রে।
হুম হুম
বুঝলি,
আমি তো বলার মতোই নাই, একবারে খুব ভালো হয়েছে।
গরম মাছ, তার মধ্যে আলু ভাজা দিয়ে।
এই যে আমার ভাত, তার সাথে মাছ, তার সাথে আলু ভাজা, তার সাথে লঙ্কা দেবো একটু, এত বড় খাইতে পারবো লঙ্কা, লঙ্কা দেবো একটু, তার সাথে হালকা পাঁপড় দিয়ে ব্যাস।
বাবা।
এবার এটাকে ধরে
বন্ধুরা, মানুষ তো অনেক ধরনের পিকনিক করে, তবে এগুলা পিকনিকের কেমন মজা বলতো? হ্যাঁ, দারুণ।
একদম সুন্দর, খুবই সুন্দর।
এত খিদে পেয়েছিল, খেতে সাপ। এর মধ্যে যদি সর্ষের শাক তুলে খেতে পারতাম, বেলাটা অনেকটাই হয়ে গেল, তাহলে কিন্তু দারুণ জমে যেত আরো। তো চলুন আপাতত এই পার্টটা এখানেই শেষ করছি। দ্বিতীয় পার্ট তো বলেছি কি করেছি, আপনারা টোটালটাই দেখেছেনই যে রোস্টেড মুরগি হতে চলেছে আগুনের উপরে ফ্রাই, ডাইরেক্ট মানে আগুনে। তো দারুণ হবে ভিডিওটা, তো সাথে থাকবেন অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখার জন্য। তো কি কৌশিক, তাহলে তো এইটাই আমরা এখানেই শেষ করি।
একদম।